হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই পাউন্ড একটা অরেঞ্জ কেকের রেসিপি। কেকের বেস হতে ডেকোরেশন পর্যন্ত শেয়ার করেছি। আর অনেকে বলে থাকেন স্পঞ্জ কেকটা পারফেক্ট হয় না, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য পারফেক্টভাবে স্পঞ্জ কেকটি তৈরি করে দেখানো হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা চালনিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি এটা তীর ব্র্যান্ডের ময়দাটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে ছেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ছেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার এক পাশে আমি শুকনো উপকরণটা ঢেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় চারটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি, কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আপনারা চাইলে হোয়াইট ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নিচ্ছি। যখন ডিমের সাদা অংশটা একটু হালকা ফোমে হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিব না, থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি দিব। যারা অতিরিক্ত মিষ্টি পছন্দ করেন তারা চাইলে এক কাপ পরিমাণ চিনি দিতে পারেন। এবার আমি অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। আর চিনিটা আমি কিন্তু একবারে দিব না, ধাপে ধাপে অ্যাড করব। আর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমি মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। এতে করে চিনিটা খুব ভালো মতো করে মেল্ট হয়ে যাবে। এবার বাকি চিনিটুকু দিয়ে আবারও বিট করে নিব তিন থেকে চার মিনিট বা যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাচ্ছে। যখন এরকম সাদা ফোমে হয়ে আসবে, চিনিটা খুব ভালো মতো করে গলে যাবে, আমি বিটারটা অফ করে দিব। এবার দিয়ে দিব আগে থেকে তুলে রাখা ডিমের কুসুম। তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করতে পারেন। কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। এবার আবারও বিট করে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু ওভার বিট করা যাবে না, ওভার বিট করলে ডিমের ফোমটা বসে যাবে।
এবার আমি বিটারটা সরিয়ে নিচ্ছি। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। এবার অল্প পরিমাণ শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন বা বিটারের কাঁটার সাহায্যে। আর খুব আলতো হাতে মিশাতে হবে, তাড়াহুড়া করে মিশাতে গেলে কিন্তু এই ডিমের ফোমটা বসে যাবে। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার বাকি শুকনো উপকরণ দিয়ে আবারও ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই কেকটা ওভেনে দিয়ে করব, তার জন্য ওভেনটা দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। আপনারা চাইলে চুলাইও করতে পারেন। কিভাবে চুলায় কেক তৈরি করবেন আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো রেসিপি দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। এবার এইট ইঞ্চি একটা মোল্টে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। আর মোল্টের নিচে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। এবার মোল্ডটা আমি একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। কেকটা হতে আমার তিরিশ মিনিট মতো সময় লেগেছে। এবার কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। এবার কেকটা আমি খুব ভালো মতো করে ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু কেকটা আপনারা মোল্ড থেকে ছাড়াতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি উপরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে বলে থাকেন উপরে ভেজা ভেজা ভাব থাকে। দেখুন কেকটা কিন্তু উপরে কোনো ধরনের ভেজা ভাব নাই, আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। কেকটা আমি দুইটা লেয়ারে ভাগ করে নিব, আপনারা চাইলে তিনটা করতে পারেন। আমি অত একটা পাতলা করি না, তার জন্য দুইটা লেয়ারে কেকটা আমি ভাগ করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট। আপনারা যদি হুবহু আমার রেসিপি ফলো করেন আপনাদের স্পঞ্জ কেকটাও এরকম পারফেক্ট হবে। এবার কেকটাকে আমি ফ্রস্টিং করে নিব। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে নিচ্ছি। একটা কেকের লেয়ার বোর্ডে আমি বসিয়ে দিব। কেকটাকে একটু চেপে দিব বোর্ড থেকে যেন নড়ে না যায়। এবার সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি আর তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো মতো করে ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে নিয়েছি।
এবার পরিমাণ মতো ক্রিম দিয়ে নিব। ক্রিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনাদের টেস্টের অনুযায়ী। আমি কিন্তু মোটা করে ক্রিম দিই না, কেকের চেয়ে যদি ক্রিমটা বেশি হয়ে যায় কেকটা খেতে কিন্তু অত একটা ভালো লাগে না। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা আমি কেকের চারিপাশে খুব ভালো মতো করে ছড়িয়ে দিব। আর এই ক্রিমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে আপনারা পারফেক্টভাবে এই ক্রিমটা তৈরি করবেন, চাইলে সেখান থেকে রেসিপিটা দেখে নিতে পারেন। ক্রিমটা দিয়ে দেওয়ার পর আবারও আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। আর সব সময় নিচের লেয়ারটা উপরে দিবেন। আবারও আমি সুগার সিরাপ খুব ভালো মতো করে ব্রাশ করে দিচ্ছি। স্পঞ্জ কেকে কিন্তু অবশ্যই সুগার সিরাপটা ব্রাশ করতে হয়। অনেকে স্পঞ্জ কেকের রেসিপির সাথে সাথে ময়েস্ট কেকের রেসিপি দেখতে চান। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা ময়েস্ট কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সুগার সিরাপটা দিয়ে দেওয়ার পর এবার আমি কেকটাকে খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। কেকের চারিপাশে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। এতে করে আপনি পরবর্তী যখন ক্রিম দিবেন কেকের গুঁড়াগুলো কিন্তু উপরে উঠে আসবে না। ক্রাম কোটিং হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কেকটাকে আমি ফ্রিজ থেকে আবারও বের করে নিয়েছি। এই পর্যায়ে আমি ক্রিম দিয়ে দিব মোটা করে। আর এই কেকটা কিন্তু এ পর্যন্ত আমি চারবার করা হয়েছে। প্যালেট নাইফের সাহায্যে কেকের চারিপাশে খুব ভালো মতো করে ক্রিম দিয়ে নেওয়া হয়েছে। এবার উপরের লেয়ারও ক্রিম দিয়ে নিচ্ছি। আমি প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে যতটুকু সম্ভব স্মুথ একটা ফিনিশিং দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার একটা স্ক্র্যাপারের সাহায্যে স্মুথ ফিনিশিংটা দিয়ে নিব। আর স্ক্র্যাপারটা কিন্তু একটু ট্রায়াঙ্গেল করে ধরতে হবে। কেকের সাইডে স্মুথ ফিনিশিংটা চলে আসলে প্যালেট নাইফের সাহায্যে উপরেও আমি স্মুথ করে নিচ্ছি। আর যতবার আমি প্যালেট নাইফটা কেকের উপর দিচ্ছি ততবার আমি কিন্তু মুছে নিচ্ছি। এতে করে কেকটা খুব স্মুথ একটা ফিনিশিং তাড়াতাড়ি চলে আসে। আর এই স্মুথ ফিনিশিংটা কিন্তু একদিনে আসবে না, এটা আপনারা বারবার কাজ করলে কিন্তু চলে আসবে। কেকটা যতটা সম্ভব স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিয়েছি। এবার একটা শাসলিকের কাঠি দিয়ে আমি একটা ডিজাইন করে নিয়েছি। আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি সেটার উপরে এবার চকলেট গানাশ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানো যাবে না কাজটা কিভাবে করা হচ্ছে, আপনারা স্ক্রিনে একটু দেখে বুঝে নিতে হবে।
আর এটা আমি চকলেট গানাশ দিয়ে করেছি। আর এই ডিজাইনটা করার আগে আমি কিছুক্ষণের জন্য কেকটা ফ্রিজে রেখে দিয়েছি, যাতে করে ডেকোরেশন করার আগে কোনো ধরনের সমস্যা না হয়। আর সেদিন কিন্তু অনেক বেশি গরম পড়েছিল। এবার চকলেট গানাশ দিয়ে আমি খুব ভালো মতো করে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা করা হয়ে গেলে একটা ছোটো টুটি নজল দিয়ে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু ডিটেলস আকারে অনেকে ভিডিও দেখতে চাইছিলেন, এজন্য কিন্তু আজকে ডিটেলস আকারে শেয়ার করা হয়েছে। এবার আমি চকলেট গানাশ দিয়ে চোখ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের ক্রিম। এটা ছিল রেডম্যানের চেরি রেড কালার। আর এই নজলটা কিন্তু অনেক বেশি ছোট। ডিজাইনটা হয়ে গেলে আমি কেকের চারিপাশে একটা বর্ডার দিয়ে দিচ্ছি, কেকটা যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই বর্ডার দেওয়ার কারণে কিন্তু কেকের সৌন্দর্য কিন্তু আরও বেশি বেড়ে যায়। কেকের উপরে বর্ডারটা দিয়ে দেওয়ার পর আমি নিচেও একটা বর্ডার দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু সামনাসামনি দেখতে অসাধারণ লাগছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।